পঞ্চগড় জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সমসাময়িক অবস্থার প্রেক্ষিতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সম্মানিত সভাপতি, জেলা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, পঞ্চগড় জেলা আইনজীবী সমিতির সম্মানিত সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক, আমাদের সকলের প্রিয় মুখ জনাব মির্জা নাজমুল ইসলাম কাজল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। পঞ্চগড় বারের সাবেক সভাপতি, সাবেক সাধারণ সম্পাদক সহ পঞ্চগড় জেলা আইনজীবী সমিতির সম্মানিত সিনিয়র আইনজীবী, সাবেক জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব এ হাসান প্রধান আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সকল স্তরে সম্মানিত নেতৃবৃন্দ, সিনিয়র আইনজীবী, সহকর্মী এবং জুনিয়র ভাইয়েরা, উপস্থিত সামনে সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন, হয়রানি করার জন্য নানাভাবে চাঁদা দাবি সহ বিভিন্ন রকমের কথা আজকে ভেসে আসছে। এ সমস্ত যে কথাগুলি আজকে ভেসে বেড়াচ্ছে, এগুলোর আমরা আসলে একটা প্রতিবাদ বিভিন্নভাবে আমরা করেছি। আজকে আমরা এটা আইনজীবী ফোরামের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রতিবাদ করছি। আমি আমাদের প্রেস বিজ্ঞপ্তি যেটা সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগ দেশ ত্যাগ করার পর গত কয়েকদিন ধরে রাজধানী সহ রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে চলমান লুটপাট, সহিংসতা, ভাঙচুর, অগ্নিসংযোগ ও সংখ্যালঘুদের উপর নির্যাতন, ধর্মীয় উপাসনালয় হামলা, বিচ্ছিন্ন এবং অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা সারা দেশের ন্যায় পঞ্চগড়েও ঘটেছে। ইতিমধ্যে সংখ্যালঘুদের উপর বিভিন্ন জায়গায় নির্যাতন ও হামলা হচ্ছে। ভারতীয় বিভিন্ন গণমাধ্যম মিথ্যা তথ্যের ভিত্তিতে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের নাম ও ঐতিহাসিক ছাত্র জনতার জুলাই বিপ্লবকে নিন্দনীয় হিসাবে দলে দলে তুলতে তুলে ধরতে উঠে পড়ে লেগেছে। বাংলাদেশে অস্থিরতা তৈরির চেষ্টা করার জন্য একটি মহল কাজ করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ আমরা ইতিমধ্যে প্রত্যেকটি সংখ্যালঘু পরিবারের সাথে কথা বলেছি, দেখা করেছি। তারা নিজেরাই জানিয়েছে তাদের সাথে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। পঞ্চগড় জেলার জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এসব ঘটনার সাথে বিএনপি বা তার কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ কোনোভাবে জড়িত নয়।
আমরা অনাকাঙ্ক্ষিত এসব ঘটনার জন্য তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এসব বিচ্ছিন্ন ঘটনার শিকার প্রত্যেকটি পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করছি এবং যারা এসব ঘটনার সাথে জড়িত তাদের প্রত্যেককে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি।
থেকে আমাদের জেলা পর্যায়ে কঠিন কঠোরভাবে দমন করার জন্য আমরা চেষ্টা চালিয়ে আছি। আমাদের নেতা জনাব তারেক রহমানের কঠোর নির্দেশনা রয়েছে, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কঠোর নির্দেশনা রয়েছে। আমাদের বাংলাদেশের, এই বাংলাদেশ আমাদের সকলের, সকল ধর্মের মানুষ আমরা সহ অবস্থানে বিশ্বাস করি। আমাদের দল কারো উপর আক্রমণ, সংখ্যালঘু আক্রমণ এটা আমরা বিশ্বাস করি না। আমরা নিজেই জেলা নেতৃবৃন্দ সহ সীমান্ত এলাকায় দুটি এলাকায় আমরা গিয়েছিলাম সংখ্যালঘু ভাইদের ওই বর্ডারে যাওয়ার বিষয়ে। আন্তর্জাতিক মিডিয়ায়, ভারতের মিডিয়ায় এসব ভুল ভালভাবে এসব তুলে ধরা হচ্ছে। আমরা যে কথা বলছি তাদের সাথে জাস্ট উস্কানিমূলক কিছু কথাবার্তা দিয়ে মানুষকে প্রভোগ করে দূর দূরান্ত থেকে লোকজন নিয়ে এসে সেখানে শোডাউন করতেছে। আমরা নিজে কথা বলছি, তারা কিন্তু আবার ফিরে চলে এসছে এবং আমরা প্রতিটি মুহূর্তে এইসব বিষয়ে খবর রাখছি। আমাদের টিম কাজ করতেছে বিভিন্ন জায়গায়। আমরা বিশ্বাস করি, জাতীয়তাবাদী দল বিশ্বাস করে যে এই যে ঘটনাগুলি ঘটতেছে এখানে তৃতীয় শক্তি দুষ্কৃতিকারী, তার কোনো দলের কোনো পরিচয় নাই, তারা কিন্তু এখানে এসে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমরা এইসবের কোনো প্রশ্রয় দিব না, এটা আমরা দৃঢ়ভাবে আমরা বলছি।
আওয়ামী লীগের নেতা কর্মীরা কোনোভাবে জড়িত আছে কিনা, তাদের উস্কানি আছে?
নিশ্চয়ই তারা এখানে তাদের উস্কানি রয়েছে। আমাদের সীমান্ত যে আমরা যেটা দেখলাম, স্থানীয় পর্যায়ে যারা নেতৃবৃন্দ রয়েছেন, যারা হিন্দু সম্প্রদায়ের, তাদের লোকগুলোকে ওই পদ পদবি দিয়ে ওদের সাথে পারিবারিক কিছু কলহ থাকে, অনেক ধরনের বিষয় থাকে, সেগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করে ওরাই কিন্তু এই কাজগুলি করতেছে। পরবর্তী পর্যায়ে বলতেছে এগুলা এই সময়ের যে সমস্যাগুলি এর মাঝে তারা ঢুকে দিচ্ছে। আমরা স্পটে গিয়ে এই কথাগুলি আমরা শুনতে পেয়েছি। স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগ করে পদ পদবি আছে, জনপ্রতিনিধি আছে, তাদের মধ্যে কিন্তু নিজেদের মধ্যে রেশারেশি আছে, এগুলো কিন্তু তারা করতেছে। আমাদের মুসলমান ভাইরা, আমাদের ছাত্র যুবকরা সারা রাত ধরে তাদের বাড়িঘর কিন্তু পাহারা দিচ্ছে। আমরা দেখে এসেছি নিজেই সব জায়গায়। আমাদের আটোয়ারী আমাদের আইনজীবীরা এখানে রয়েছে, আমাদের সদরের আইনজীবীরা রয়েছে, তারা কিন্তু সার্বক্ষণিকভাবে আমাদের নেতৃবৃন্দ সেখানে গিয়ে কিন্তু তারা রাতের পর রাত তাদের সাথে থাকছে। একটা বিচ্ছিন্ন বিভিন্ন মহলে এগুলা এই প্রপাগান্ডা চালাচ্ছে।
একটা বিষয় ভাই, ধরেন যে দলীয় নেতা এরকম কোনো দাবি বা এরকম কোনো উদ্যোগ আছে কিনা?
অবশ্যই আমাদের নেতা তারেক রহমান গতকালকে আমাদের যে পল্টনে ভাষণ দিয়েছেন, সেখানে একদম সুস্পষ্ট বলেছেন, যদি এরকম ঘটনা প্রমাণিত হয় আমরা তাদেরকে আইনের হাতে তুলে দেওয়ার জন্য উনি নির্দেশ দিয়েছেন। এবং আমরা জেলা বিএনপি কঠোরভাবে এটা আমরা পর্যবেক্ষণ করতেছি। যদি পাওয়া যায় তাদেরকে আমরা বহিষ্কার এবং সব ধরনের ব্যবস্থা, দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ সেগুলি প্রমাণিত হইলে তাদেরকে আমরা কিন্তু বহিষ্কার করব, এই সিদ্ধান্ত রয়েছে।
ইতিমধ্যে।